আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি কথা বলবো পট filwel gold ওষুধ সম্পর্কে। filwel gold কি, কোন কোম্পানির, উপকারিতা কি, কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শেষে থাকবে আমার চূড়ান্ত মতামত। filwel gold কি? সাধারণত একটি মাল্টিভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট, যেখানে আছে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং বত্রিশটা ভিটামিনের সমন্বয় দেহের শক্তি বজায় রাখতে সহায়ক বিভিন্ন উপাদান। আর filwel gold প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, বাংলাদেশে খুবই সুনামধন্য একটি কোম্পানি, যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন। এবার চলুন জানা যাক filwel গোল্ডের উপকারিতা ও কার্যকারিতা সম্পর্কে। শারীরিক দুর্বলতা কমাতে সহায়ক, দৈনন্দিন এনার্জি লেভেল ধরে রাখতে সহায়ক, কাজের চাপ, ঘুমের অভাবে শরীর দুর্বল হলে সাপোর্ট দিতে সাহায্য করে। শারীরিক ও মানসিক যে কোনো সমস্যায় খুবই কার্যকর একটি ওষুধ। ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ করে। এক কথায় যদি বলি, বিভিন্ন কারণে শরীরের দুর্বলতা এবং ভিটামিন ও মিনারেলের ঘাটতি দেখা দিলে এই ওষুধ খুবই কার্যকর। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, আর ওষুধ সম্পর্কে কোনো বিষয় জানতে কমেন্ট করুন। তো চলুন এবার জানা যাক সেবনবিধি সম্পর্কে, অর্থাৎ খাওয়ার নিয়ম কি। প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে একবার সেবন করতে হবে খাওয়ার পরে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এবার জানবো পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। প্রতিটা ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তো এই ওষুধেরও পার্শ্ব প্রতিক্রিয়া বমি বমি ভাব, মাথা ব্যথা, অম্বল বা বুক জ্বালা, অ্যালার্জি ইত্যাদি দেখা দিতে পারে। তবে সবার ক্ষেত্রে নয়, কিছু সংখ্যক লোকের ক্ষেত্রে। যদি অস্বাভাবিক সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই ওষুধ বন্ধ করে একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। সতর্কতা, প্রতিটা ওষুধই ব্যবহার করার আগে অবশ্যই সতর্কতা মেনে চলা উচিত। তো সতর্কতাগুলো হলো, গর্ভাবস্থায় বা স্তন্যদানকারী মায়েরা, কিডনি বা লিভারের রোগী, যারা রক্ত পাতলা করার ওষুধ খান, শিশু বা কিশোর যাদের ভিটামিন সাপ্লিমেন্টে অ্যালার্জি আছে, অবশ্যই তারা সতর্কতা অবলম্বন করবেন। একান্ত প্রয়োজন মনে করলে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তো এই ছিল এই ওষুধের বিস্তারিত আলোচনা। তো আবারও সংক্ষেপে একটু বলবো, পট filwel gold মূলত শারীরিক দুর্বলতার জন্য খুবই কার্যকর একটি ওষুধ, ভিটামিন ও মিনারেলের সমন্বয়ে গঠিত। তো এই ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবে। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। সুবিচারের সাথে ওজন প্রতিষ্ঠা করো আর ওজনে কম দিও না। সূরা আর রহমান আয়াত নয়।